আজকে যাব হচ্ছে আইহো ফুটবল মাঠ, যেখানে আমিও একসময় খেলেছি। একটা টেনিস টুর্নামেন্ট চলছে, ডে নাইট টুর্নামেন্ট, বেশ বড় টুর্নামেন্টটা করছে। সেখানেই আমার এক বন্ধু নির্মল নাম, সে সেই অর্গানাইজারের মধ্যে আছে এবং সেই আমাকে ইনভাইট করেছে। তো সেখানে আজকে যাব। সেখানে গিয়ে আমাকে তারা সম্বর্ধনা দিব দিব বলেছে এবং সত্যি খুব ভালো লাগছে। তো বন্ধুরা দেখো তোমরা সেখানে কি হয় না হয়, ছোট্ট করে এই ভিডিওটা হবে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং কেমন লাগলো জানাবে। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, বেশ কিছুদিন আগে বেশ শীতের শেষের দিকেই খেলাটা হয়েছিল। আইহোতে বহুদিন পর একটা খুব বড় টুর্নামেন্ট হলো, দারুণভাবে টুর্নামেন্টটা হয়েছে, সত্যিই খুব ভালো লাগলো। আরও ভালো লাগতো যদি নিজে এই টুর্নামেন্টে খেলতে পারতাম, তাহলে হয়তো আরও আনন্দ পেতাম। তবুও বন্ধু নির্মল অনেক ধন্যবাদ।
সেক্রেটারি শ্রী মনোজ কুমার দাস মহাশয়, টাইগার টিএমপি গাড়ির কর্ণধার মিস্টার বিবেক সরকার ম্যাচ পরিচালনার জন্য
মানে অনেকদিন পর মালদার কাছাকাছি জায়গা বা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে এরকম ভালো একটা টুর্নামেন্ট অনেকদিন পর দেখতে পাচ্ছি। মানে বেশ কিছুদিন ধরে বুলবুলি তো হচ্ছিল, তো সেই কন্ট্রাস্টে বলবো এটাও খুব সুন্দর হচ্ছে এবং আশা করি যে আগামীতে যেন এই টুর্নামেন্টটা আরও ভালো হয় এবং আরও সাফল্যমণ্ডিত হয়, সেটাই আশা করব। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে আমাদের পক্ষ থেকে। আমরা আশা করি এই টুর্নামেন্ট যাতে বহমান থাকে, কন্টিনিউ থাকে, আপনাদের সহযোগিতায় সহমর্মিতায় আমরা আশা করব ভালো ম্যাচ, ভালো টুর্নামেন্ট এই মানুষদের উপহার দেওয়ার জন্য। নমস্কার।
গোস্বামী মহাশয়, সরি চক্রবর্তী মহাশয়
আসছেন রুবেল।
স্যারের জন্য একটা জোরে হাততালি, আরো একবার জোরে হাততালি। আমি স্যারকে
পরবর্তী ব্যাটসম্যান প্রেম সিংহ। বল
ওকে
পরবর্তী বল ক্যাচ হয়েছিল কিন্তু ব্যাটসম্যান বাউন্ডারি দিকে।
আম্পায়ারের সিদ্ধান্ত।
আউট আউট বিশ্বকাপ জয়ী প্রতিবন্ধী প্লেয়ার মাননীয় Tushar paul মহাশয়, ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবার আগে আইহো স্পোর্টস অ্যান্ড কালচারাল সোসাইটিকে, সোসাইটির সমস্ত সদস্য, সেক্রেটারি, সভাপতি, আরও যারা অন্যান্য সদস্য আছে সবাইকে আমি সেভাবে চিনি না, তো সবাইকে অশেষ ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা এখানে খেলার আয়োজন করেছে। অনেকদিন পর এই মাঠে এসেছি, যেখানে আমি আমি অ্যাকচুয়ালি এখানে ডে নাইট খেলাতে অংশগ্রহণ করিনি কখনো, কারণ আমি শুনলাম যে ছাব্বিশ বছর পরে এখানে ডে নাইট টুর্নামেন্ট হচ্ছে। আমি এখানে দিনের টুর্নামেন্ট যেগুলো হয়েছে আজ পর্যন্ত সবই খেলেছি, তো এইবার এই টুর্নামেন্টে গেস্ট হয়ে আসতে পেরে সত্যি নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। আর এই আইহো স্পোর্টস অ্যান্ড কালচারাল সোসাইটির সমস্ত সদস্যকে এবং বিশেষ করে আমার বন্ধু নির্মলকে অশেষ ধন্যবাদ যে আমাকে এরকম একটা অনার দেওয়ার জন্য, এবং ক্লাবের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট, ক্লাস ক্লাবের সেক্রেটারি মানস দা এবং প্রেসিডেন্ট শ্যামাচরণমতি, তাদের দুজনকেই অশেষ ধন্যবাদ যে তারা আমাকে এই জায়গাটা দিয়েছে। এবং আমি সত্যি খেলাটা দেখে ভালো লাগছে এবং আশা করব যে আগামীতে এই খেলাটা আরও ভালো হোক এবং আরও জাঁকজমকপূর্ণ হোক, যাতে অল ওভার মালদাতে বুঝতে পারে যে হ্যাঁ, আইহোতে একটা বড় ক্রিকেট টুর্নামেন্ট হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের সোসাইটির পক্ষ থেকে, I sports and culture সোসাইটির পক্ষ থেকে আমাদের সোসাইটির সম্পাদক মানস দাস মহাশয় উত্তরীয় প্রদান করে আপনাকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন। অবশ্যই সকল সকলেই একটু হাততালি দিয়ে সম্বর্ধনা জ্ঞাপনের উৎসাহ দান করবেন। অবশ্যই খুব ভালো লাগছে আপনি এসেছেন এভাবে এই ধরনের টুর্নামেন্টে এসে আমাদের সত্যি, এবং নির্মলকেও অনেক অনেক ধন্যবাদ জানাই এই ধরনের একজন কৃতি ক্রিকেটারকে আমাদের এই মঞ্চে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই হচ্ছে বন্ধু নির্মল, আজকে এর ডাকে আমি আইহোতে এসেছিলাম, সত্যি খুব ভালো লাগলো, দারুণ প্রোগ্রামটাও ভালো লাগলো, খেলাটাও খুব ভালো হচ্ছে।